সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 4 জুন 2025 রোজ বুধবার। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি জগদল শুকনা মরিচের হাটে। এই জগদল শুকনা মরিচের হাটে আজকে কী রেটে শুকনা মরিচ ক্রয় বিক্রয় করা হচ্ছে আপনাদের আজকে সরাসরি জানাতে চেষ্টা করব মেসাজ মুন্না ট্রেডার্স থেকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি বুধবারে, আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করতেছি। দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা বিন্দু মরিচ। দর্শক, আজকে প্রচুর মরিচ কেনা হয়েছে মেসাজ মুন্না ট্রেডার্স থেকে। এগুলো হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচ। এই জিরা বিন্দু মরিচগুলোর আজকে বাজার গেছে আপনার 4800 থেকে 5200 পর্যন্ত, 4800 থেকে 5200 পর্যন্ত। দেখেন দর্শক, একবারে শুকনা ঝনঝনা মরিচগুলা এবং কালার আপনার লাল টকটকা এবং কাঠিগুলা দেখেন কত সুন্দর কাঠি, শুকনা ঝনঝনা। আপনারা দেখেন, দেখে বুঝতে পারতেছেন একবারে শুকনা ঝনঝনা মরিচগুলা এবং চিকন। এই মরিচগুলো কিন্তু আপনার ঝাল ভালো হয়, প্রচুর কিন্তু ঝাল হয় এই মরিচগুলা। দর্শক, আজকে কিন্তু মেসাজ মুন্না ট্রেডার্স থেকে দুই রকমের মরিচ কেনা হয়েছে। আপনার জিরা বিন্দু যে মরিচটা, এটা হচ্ছে জিরা বিন্দু মরিচ, আর আরেকটা হচ্ছে লালি ফটকা মরিচ কিছু কেনা হয়েছে। এই জিরা বিন্দু মরিচের কিন্তু অর্ডার আজকে বেশি ছিল, এই জন্য জিরা বিন্দু মরিচ কিন্তু আজকে প্রচুর কেনা হয়েছে। একবার শুকনা ঝনঝনা মরিচগুলো দেখেন দর্শক, এগুলো কিন্তু আপনার স্টোরের জন্য কেনা হয়েছে। একটা পার্টি সরাসরি আসছে আমাদের এখানে, আমরা স্টোরের জন্য এই পার্টিকে সরাসরি কিনে দিলাম দুইটা কমিশনের মাধ্যমে। মরিচের কালার এবং কোয়ালিটি একবারে 100-তে 100, আপনার কোনো চরকা নেই, কোনো কিছু নেই, একবারে শুকনা ঝনঝনা যে মরিচগুলো, এগুলো বর্তমান পাওয়া যায়, বর্তমান যে বাজারে এ পাওয়া যায়। আর দর্শক, আপনার এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার লালি ফটকা মরিচ। কম দামের মধ্যে সর্বনিম্ন যে মরিচগুলো আছে এগুলো আছে লালি ফটকা মরিচ। এই ফটকা মরিচগুলো আজকের বাজার গেছে আপনার 55 টাকা থেকে শুরু করে আপনার 60, 65, 70 পর্যন্ত কেনা হয়েছে কিছু মরিচ, 70 টাকা পর্যন্ত কিছু মরিচ কেনা হয়েছে। আপনার এভারেজ পত্তা পড়বে এগুলো 60-62 টাকা এভারেজ পত্তা পড়বে আর কি। অনেক সব মরিচে আপনার যদি মিক্স দেওয়া হয় এভারেজ 60, 65, 60-এর মধ্যে আপনার পত্তা পড়বে এই মরিচগুলো। দেখেন দর্শক, একবারে লাল টকটকা, তবে ঝাল হয় এই মরিচগুলো কিন্তু আপনার ঝাল হয়, প্রচুর ঝাল হয়। কারণ এই মরিচে আপনার কারেন্ট মরিচ, জিরা মরিচ, সেকা মরিচ সব মরিচে কিন্তু মিক্স থাকে, এই জন্য এই মরিচগুলো কিন্তু ঝালের দিক দিয়ে আপনারা কোনো সমস্যা নাই। আর মরিচগুলো কিন্তু শুকনা, দেখেন দর্শক, আমি হাত দিয়ে চাপ দিলাম কিন্তু এমনি ভাঙে গেছে মরিচগুলা, একবারে শুকনা ঝনঝনা মরিচগুলা হাত দিয়ে চাপ দিলে কিন্তু ভাঙে যায়। আপনারা যদি কেউ নিতে চান অথবা কেউ যদি গুঁড়া করতে চান তাহলে আপনারা সরাসরি গুঁড়া করতে পারবেন, কোনো সমস্যা নাই, রোদে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। একবারে শুকনা শুকনা মরিচগুলা এবং কাঠি কিন্তু সুন্দর আছে মরিচগুলা। দর্শক, আজকে কিন্তু প্রচুর মরিচ কেনা হয়েছে ঈদের বাজার, এই জন্য কিন্তু প্রচুর মরিচ আজকে কেনা হয়েছে। আর কারেন্ট মরিচের আজকের বাজার গেছে দর্শক আপনার 6500 থেকে 6600 700 পর্যন্ত আজকে সর্বোচ্চ কেনা বেচা হয়েছে কারেন্ট মরিচ, সেটার বাজার আপনার জানা দেওয়ার চেষ্টা করলাম। আর সেকা মরিচের বাজার কিন্তু আপনার একই, সেকা মরিচের বাজার আপনার 4500 থেকে 4600 700 900 পর্যন্ত কিছু মরিচ কেনা হয়েছে, 4900 পর্যন্ত কিছু মরিচ কেনা হয়েছে। সেকা মরিচের বাজার কিন্তু কিছুটা বাড়তি।
আর জিরা সেকা জিরা মরিচের বাজার কিন্তু ওরকমই আছে, একটু কমতি বলা চলে আর কি। জিরা মরিচের বাজার ৪৮০০ থেকে ৫৩০০ পর্যন্ত এর মধ্যে আর কি সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। দর্শক, আপনারা যদি কেউ এই বাজারে বর্তমান যে চলতি বাজার, এই চলতি বাজারে আপনারা যদি কেউ শুকনা মরিচ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার আছে মেসার্স মুন্না ট্রেডার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ২ টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে শুকনা মরিচ পাঠিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন ২ টাকা কমিশনের মাধ্যমে। ১০০০ টাকা অ্যাডভান্স দেওয়া লাগে, বস্তাপতি ১০০০ টাকা অ্যাডভান্স দেওয়া লাগে। আর বাকি টাকাগুলো আপনার মাল হাতে যখন পাবেন, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকাগুলো দিতে হয়। আপনারা যদি কেউ সরাসরি আসতে চান তাহলে আপনারা সরাসরি আসতে পারবেন, আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন ২ টাকা কমিশনের মাধ্যমে। আমরা ২ টাকা কমিশনের মাধ্যমে কিনে দিব আপনাদের, আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে কিনে নিতে পারেন। দর্শক, বর্তমান বাজারে যে মরিচগুলো পাওয়া যায় এগুলো আপনার স্টোর করার জন্য একবারে পারফেক্ট মরিচ, একবারে শুকনা ঝনঝনা এবং কালারের দিক দিয়ে আপনার ১০০ ১০০ কালার। আপনাদের আবারও দেখানোর চেষ্টা করতেছি, একবারে দেখেন, একবার লাল টকটকা কালার এবং কাঠি দেখেন কত সুন্দর কাঠি, একবার শুকনা ঝনঝনা। আপনারা চাইলে সরাসরি একবার স্টোর করতে পারবেন, কোনো রোদে দেওয়ার প্রয়োজন হবে না, একবার সরাসরি স্টোর করতে পারবেন। তো দর্শক, আপনাদের সরাসরি আজকে বাজারটা জানাতে চেষ্টা করলাম। আর আপনারা যদি কেউ এই বাজারে আমাদের কাছ থেকে শুকনো মরিচ নিতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন ২ টাকা কমিশনের মাধ্যমে। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দর্শক দেখেন, বস্তা করা হচ্ছে, বস্তা করে আপনার লোডিং হয়ে চলে যাবে দেশের যে কোনো প্রান্তে এগুলো চলে যাবে এবং কুরিয়ারে চলে যাবে। দেখেন দর্শক, গাড়ি লোড করা হচ্ছে এই পাশে। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।